নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। মূলত আজকে যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো নিশ্চিতভাবেই রাশি কর্কট, এবং কর্কট রাশির জাতক জাতিকাদের নববর্ষ, নতুন বাংলা বছর অর্থাৎ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ ঠিক কেমন যাবে, কতটা পজিটিভিটির জায়গা আপনারা তৈরি করতে পারবেন, আপনাদের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে কোন কোন ইচ্ছাগুলো পূরণ হতে পারে, কোন কোন ইচ্ছাগুলো পূরণ হবে, সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং প্রথমেই জানাই চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে তিনটি ট্রানজিট আপনার জন্য অতিরিক্ত মাত্রায় ভালো হতে চলেছে। প্রথমত আপনারা জানেন যে ঢায়া থেকে বেরিয়ে আসছেন আপনারা নতুন বাংলা বছরের শুরুতেই, এবং ঢায়া থেকে বেরিয়ে আসার পর মেন্টাল প্রেশার থেকে শুরু করে, চাপ থেকে শুরু করে, বিভিন্ন রকম যন্ত্রণা থেকে শুরু করে নানা রকম বিষয়ের যে নেগেটিভিটিগুলো, আজকে কর্কট রাশিকে জিজ্ঞাসা করুন, বহু কর্কট রাশি জাতক জাতিকারা বলবেন যে বিনিদ্র অবস্থায় থাকতে হয়, টেনশন, মানসিক চাপ, যন্ত্রণা এগুলো একাধিকবার জীবনচক্রে কোনো না কোনোভাবে ঠিক চলে আসে। এবং যখনই আপনি কাউকে ট্রাস্ট করেন না, দেখবেন ট্রাস্ট ইস্যুস একটা চলে আসছে। আপনি ট্রাস্ট করে চোখ বুজে থাকতে পারছেন না। এমন কিছু সিচুয়েশন আসছে যেখানে আপনার ট্রাস্টগুলো ব্রেক হয়ে যাচ্ছে। একটা কথা আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার কর্কট হয়ে থাকে, ট্রাস্ট করতে পারবেন। এগেন ট্রাস্ট করার পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে। এগেন আপনি লক্ষ্য করতে পারবেন যে না, যে মানুষটি আগে ঠকিয়েছে এবং সেই মানুষটিকে আপনি পুনরায় বিশ্বাস করতে পারবেন। মাঝে কর্কটের এমন অবস্থা তৈরি হয়েছে, প্র্যাকটিক্যালি বলছি, কাউকে বিশ্বাস করতে পারে না কর্কট। হয় না যে চোখ বুজে আমরা কাউকে বিশ্বাস করি, কর্কট কিন্তু বিশ্বাস করতে পারছে না। কর্কটের বারবার ট্রাস্ট ইস্যুজ আসছে, কারণ ট্রাস্ট বারবার যদি ভাঙে তাহলে ট্রাস্ট ইস্যুজ বারবার আসবে, এটা তো স্বাভাবিক বিষয়। আর সিমিলার বিষয় কর্কটের সাথে হয়ে চলছে। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ কর্কট রাশির জাতক জাতিকাদের ট্রাস্ট ইস্যুসগুলো থেকে বের করে নিয়ে আসতে সহযোগিতা করবে। অনেকটাই আমরা লক্ষ্য করতে পারবো আপনি আবার পুনরায় বিশ্বাস করতে পারবেন, বিশ্বাসযোগ্য জায়গা তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, সন্দেহ রাখার কিন্তু অবকাশ প্রকাশ করছি না। রাশি কর্কট ফাইন্যান্সিয়াল গ্রোথ ওভারঅল দেখতে পারবো। আমি এটা বলতে পারি না যে ফাইন্যান্সে একটা মহিরুহ আপনি হতে পারবেন, তবে অ্যাটলিস্ট আমি এই তথ্যটা আপনাদেরকে দিতে পারি যে ফাইন্যান্সিয়াল অনেক চাপ আপনার কিন্তু কমে যাবে। হ্যাঁ, প্রচুর সেভিংস করলাম না, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ প্রচুর সেভিংস আপনাকে দেবে না, তবে রিকভারি দেবে। আর রিকভারি যখন দেবে তখন ডেফিনেটলি আপনার যে আয় সেটি নিশ্চিতভাবেই ভালো দিকেই যাবে, আয় বাড়বে, রিকভারি হবে। অনেকের লোন রয়েছে, বিভিন্ন রকম আর্থিক লাইবিলিটিসগুলো রয়েছে, সেই আর্থিক লাইবিলিটিস বা সেই আর্থিক বিষয়ের পজিটিভিটির জায়গা আপনি তৈরি করতে পারবেন। এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু প্রকাশ করছি না। একটা কথা আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের বাংলা বঙ্গাব্দে চাকরি রিলেটেড প্রবলেমটা না মিনিমাইজ হয়ে যাবে। বহু জাতক জাতিকা আছেন, বারবার দেখেছেন যে কনস্ট্যান্টলি চালাতে পারছেন না, যাই শুরু করছেন আপনাকে থেমে যেতে হচ্ছে, যাই শুরু করছেন কোনো না কোনো ডিস্টারবেন্সের জায়গা আসছে। আমি এতটুকু তথ্য আপনাকে দিতে পারি, পরিস্থিতি এতটাই অনুকূলে আসবে বা পরিস্থিতি এতটাই আপনার জন্য পজিটিভ হবে, মেন্টাল স্ট্রেস থেকে শুরু করে বিভিন্ন বিষয়ের স্ট্রেস আপনি অনেকটাই মিনিমাইজ করতে পারবেন। বহু জাতক জাতিকা রয়েছেন কর্কটের টাকা নষ্ট হয়ে গিয়েছে, এমন জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, ইনভেস্টমেন্ট থেকে তো রিটার্ন আসেইনি, উপরন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি যে আপনার নানা রকমের ডিটোরিয়েশন, নানা রকমের মেন্টাল প্রেশার এই জায়গাগুলো এসেছে। এবং করে হয় না বদনাম, আপনি কারোর জন্য কোনো একটি কিছু করার চেষ্টা করেছেন, করেওছেন, কিন্তু করে আলটিমেটলি কিন্তু বদনামের জায়গা তৈরি হয়েছে বলে মনে করা যায়। সো এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয় নিয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু দেখতে পাচ্ছি না।
মাথায় রাখুন, এই ধরনের বিষয়ে পজিটিভিটি আসবে, এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্টের জায়গা আসবে, কোনো সমস্যা হবে না। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? কর্কট। কর্কটের ব্যবসা বা বাণিজ্যে পজিটিভিটির জায়গা কিন্তু লক্ষ্য করতে পারছি। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে। আজকে ঠিক যে সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে আছেন এর থেকে পজিটিভ একটা সিচুয়েশন আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই, কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। তার মানে এটা বলতে পারি, ব্যবসা, বাণিজ্য এবং চাকরি উভয় বিষয়েই বিস্তর পজিটিভিটি বাড়তে চলেছে। তবে অনেকেই আছেন কর্কটের যারা সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত, যারা সেলফ প্রফেশনে আছেন, স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত আছেন, তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা অনেকটাই লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। মানসিক চাপ কম নিয়ে ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন, ভালো হবে। বিনিদ্র অবস্থা থেকে যখন বেরিয়ে আসতে পারবেন, অনেকের তো বর্তমানে বিনিদ্র অবস্থা চলছে, টেনশনে ঘুম আসে না, মানসিক চাপ, মানসিক স্ট্রেস প্রচুর পরিমাণে রয়েছে। এই ধরনের বিষয়বস্তুতে আপনার যে অগ্রগতি বাড়বে, এই ধরনের বিষয়বস্তুতে আপনার যে পজিটিভিটির জায়গা বাড়বে, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহই প্রকাশ করছি না। তবে জমি বাড়ি ক্রয় এবার করতে পারেন। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে আমি মনে করি প্রেমের ভাগ্যটা কর্কটের কিছুটা ভালো। জমি বাড়ি ইত্যাদি তৈরি করার ক্ষেত্রে এর আগে আমরা দেখেছি কর্কট রাশির বিভিন্ন রকম প্রতিবন্ধকতা এসেছে, কাজ শুরু করে কাজ বন্ধ রাখতে হয়েছে। আপনি ভাবতে পারেন, কাজ আপনি শুরু করেছিলেন, স্টার্ট করবেন তার পরিকল্পনাটাও করেছিলেন, কিন্তু কাজ শুরু করার পর কাজ আপনাকে বন্ধ করতে হয়েছে, বন্ধ রাখতে হয়েছে। এক্ষেত্রে আমি মনে করি নতুন করে আবার অনেক কিছু শুরু করা যায়, নতুন করে শুরু করতে হবে, তাতেই ভালো রিটার্ন আসবে, তাতেই ভালো পজিটিভিটি আসবে, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। শুরু করুন, চোখ বুজে শুরু করুন। সেলফ প্রফেশনে যারা নৃত্যের সাথে যুক্ত, নৃত্য, কলা, সঙ্গীত জগৎ, যে কোনো আর্ট অ্যান্ড কালচার ইত্যাদি বিষয়গুলির সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে।
দেখুন, কর্কটের তিনটি নক্ষত্র তো, পুনর্বসু, পুষ্যা এবং অশ্লেষা। পুনর্বসু নক্ষত্রে যারা একাডেমিক লাইনে আছেন, এডুকেশনাল লাইফে আছেন, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়বে। তবে ম্যারেজ রিলেটেড বিষয়ে কর্কটকে আরেকটু টাইম দিতে হবে। ম্যারেজের পূর্ণাঙ্গ পজিটিভিটি একটু সময় লাগবে বলে মনে করতে পারছি। এমনিতে পিতামাতার সাথে বন্ডিং ঠিক আছে, যে কোনো গুরুজনের স্বাস্থ্য নিয়ে যে সমস্যা সেগুলোও মিনিমাইজ হবে। কেবল লাইনের যারা ব্যবসা করেন, যে কোনো ধরনের অপারেটর রিলেটেড বিষয়ে যারা যুক্ত রয়েছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। অনেকে একটু বয়োজ্যেষ্ঠ এবং আধ্যাত্মিক লাইনে আছেন, তাদের কিন্তু গ্রোথ দেখতে পাচ্ছি। পুনর্বসু নক্ষত্র কর্কটের অত্যন্ত শুভ একটা নক্ষত্র। দেখুন, জটিলতা জীবনে থাকবে, সেই জটিলতাকে পার করে এগিয়ে চলার নামটাই হয়তো জীবন। আজকে নক্ষত্র হিসেবে আমরা দেখতে পাচ্ছি পুনর্বসুর বিভিন্ন জটিলতা আছে, পুনর্বসুর বিভিন্ন ডিস্টারবেন্স আছে। এই ডিস্টারবেন্সগুলোকে, এই ডিটোরিয়েশনগুলোকে ম্যানেজ করে চলতে হবে এবং সেই চলার অবকাশ দরকার। আমি মনে করি অনেক ক্ষেত্রে আমরা সেটা লক্ষ্য করতে পারবো বা পজিটিভিটির মাত্রা কিন্তু এক্সপেক্ট করা যাবে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা, পুষ্যার আমি তিনটে কথা বলতে চাই। প্রথমত পুষ্যা নক্ষত্রের অনেকেই বারংবার ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন তিনটে কারণে। একটা হলো নিজের মানুষগুলির জন্য সমস্যা এসছে। আপনি সবাইকে মোটিভেট করেন, কিন্তু আপনার মোটিভেশনের বড় অভাব, এটার কারণে সমস্যা এসছে। আমি বলি কি, আপনি পারবেন, পারতেই হবে। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে ফাইন্যান্স বেটার যাবে পুষ্যার, রিলেশনশিপ বেটার যাবে, স্ট্রেসগুলো মিনিমাইজ হবে, গৃহ বাড়ি ইত্যাদি নির্মাণ কার্যের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে এবং সিচুয়েশন কিন্তু ডেভেলপ করবে। অশ্লেষার সময়টা মিডিওকর। অশ্লেষা নক্ষত্রে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে চাকরি ফাইন্যান্স সব থেকে বেটার থাকছে। তবে আর্থিক ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় জটিলতা অল্প বিস্তর মিটবে। দ্বিতীয় অর্ধে মানে অক্টোবরের আঠারো তারিখের পর আর্থিক পজিটিভিটির মাত্রাটা আরো বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। নতুন জমি বাড়ি এগুলো ক্রয় করার অবকাশ রয়েছে। যারা জমি কিনতে চান, বাড়ি কিনতে চান, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বেশি আমরা দেখতে পারবো। মানসিক চাপটা কম নিয়ে এগোনোর চেষ্টা করুন। রিলেশনশিপ, বিয়ে এই ধরনের বিষয় অশ্লেষা ভাবতে পারেন, তবে সেটা আঠারোই অক্টোবরের পর। ওভারঅল চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ কিন্তু অশ্লেষার জন্য ভালো। কর্ম পরিবর্তন করতে পারেন, সুযোগ আসবে, পরিবর্তন করে নেবেন। পুষ্যা বা অশ্লেষা উভয় নক্ষত্রই কিন্তু কর্ম পরিবর্তন করতে পারেন। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।